বাইরের আওয়াজ, চিৎকার, চেঁচামেচিকে আমি পাত্তা দেই না। কথায় কথায় এই কোহলির মতো এখনকার অনেকেই বিরাট বিরাট ডায়লগবাজি করে। আমি বলি, কোহলি, তুমি যা মুখে বলো সেটা নিজেই বিশ্বাস করো তো? যদি করোই তাহলে আমায় এটা বুঝিয়ে বলো, ঠিক কী কারণে মাঠের বাইরে থেকে করা বিশেষজ্ঞ কিংবা বিশ্লেষকদের রিপ্লাই দিতে যাচ্ছ? তুমি বললে তুমি ঢের ক্রিকেট খেলেছ। আচ্ছা, খুব বেশি খেলিনি সেটা ধরেই নিলাম, তবে আমরা সবাই তো অল্প অল্প ক্রিকেট খেলেছি, তাই না? আর সেটা কি ক্রিকেট বোঝার জন্য যথেষ্ট না? মনে রাখবে, আমরা যারা ম্যাচ বিশ্লেষণ করি তাদের আলাদা কোনো এজেন্ডা নেই, যেটা দেখি সেটাই বলি। আমাদের আলাদা করে কোনো পছন্দ বা অপছন্দ নেই। আর যদি আমাদের পছন্দ বা অপছন্দের কিছু থেকেও থাকে তাহলে বাস্তবতার নিরিখে যেটা সত্যি সেটাই বলি। ভারত দেশটায় অনেক কিছু থাকলেও কোনো আগ্নেয়গিরি নেই। তবে গুজরাট বেঙ্গালুরু ম্যাচ শেষে মনে হয়েছে ইন্ডিয়াতে চৌঠা মে দু হাজার চব্বিশ একটা নতুন ভলকানোর সৃষ্টি হয়েছে, আর তার নাম সুনীল গাভাস্কার। কদিন আগে যারা স্ট্রাইক রেটের সমালোচনা করছেন তাদের সমালোচনা করেছেন কোহলি। অনেকেই বলছেন বিনা উস্কানিতে সেসব কথাবার্তা ধারাভাষ্যকারদের দিকে তাক করা, তবে ওরকম বেয়াদবি একদমই বরদাস্ত করতে পারেননি সুনীল গাভাস্কার। শুধু তাই নয়, বলেছেন স্টার sports যদি আর একটাবার বিরাটের ওই ইন্টারভিউ চালায় আমি হতাশ হব, কারণ এটা স্টার স্পোর্টসের জন্য অসম্মানজনক। শুধু আমরা যারা এখানে দাঁড়িয়ে তারা নয়, কেবল বক্সে যারা বসে আছে তাদের প্রত্যেকের ক্রিকেট জ্ঞানকে প্রশ্নবিদ্ধ করবে। আমরা যারা ম্যাচ বিশ্লেষণ কিংবা ধারাভাষ্য করি তাদের জন্য চূড়ান্ত অসম্মানজনক। ধারাভাষ্যকার আর বিশ্লেষকদের কাজটাই তো বলা, সেই যুক্তিটা তুলে ধরেই গাভাস্কারের ব্যাখ্যা। ধারাভাষ্যকাররা তো তখন প্রশ্ন তুলেছে যখন স্ট্রাইক রেট মাত্র একশো আঠারো ছিল। তোমার স্ট্রাইক রেট যদি একশো আঠারো থাকে এবং তারপর যদি ওই স্ট্রাইক রেট থাকাকালীন তুমি চোদ্দ থেকে পনেরো ওভারে আউট হয়ে যাও, তাহলে বিষয়টা মেনে নেওয়া মুশকিল। তুমি যদি এর জন্য ক্রেডিট চাও, হাততালি চাও, তাহলে ব্যাপারটা অবশ্যই অন্যরকম। বলা হয় সচিন টেন্ডুলকারের আগের সচিন ছিলেন সুনীল গাভাস্কার। সবসময় তাকে ব্যাপক সম্মান করেছেন সচিন। সব প্রজন্মের সমস্ত ক্রিকেটার পঁচিশ বছর ধরে কমেন্টারি বক্সে ভারতের তেরঙ্গা পতাকার প্রতিনিধিত্ব করছেন বুক চিতিয়ে। সচরাচর ইন্ডিয়ান ক্রিকেটের কেউ সমালোচনা করলে সেখানে ধারাভাষ্য কক্ষের আর্মির মতো নেমে পড়েছেন লড়াইয়ে। তবে ভারতীয় ক্রিকেটারের উপরে অনেয়ারে ক্ষোভ উগরে দেওয়ার ঘটনা এবারই প্রথম। কখনো গৌতম গম্ভীর, কখনো সৌরভ গাঙ্গুলি, আবার কখনো বাবার বয়সী সুনীল গাভাস্কার। পার ভক্ত ছাড়া সবাই বলছেন সবকিছুর একটা বর্ডার লাইন থাকে, সেটা ক্রস করেছেন বিরাট কোহলি। মারি হাসান, একাত্তর।